প্রেসিডেন্ট কাপ ফেন্সিং চ্যাম্পিয়নশিপের খবর। ইনজুরি কাটিয়ে চেনা রূপে ফিরেছেন ফাতেমা মুজিব। প্রায় ৩ মাস পর ফিরে জয়ে রাঙিয়েছেন প্রত্যাবর্তন। যদিও সাউথ এশিয়ান গেমসের স্বর্ণজয়ী এই ফেন্সারের দাবি এখনও পুরোপুরি ফিট নন তিনি। এবছর পাকিস্তানে হওয়ার কথা ছিল এসএ গেমসের, কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়েছে ১৪তম এই আসর। ফাতেমার জন্য তাই নতুন চ্যালেঞ্জ সেপ্টেম্বরের এশিয়ান গেমস। মহাদেশীয় আসরের প্রস্তুতিতে অন্তত ৩ মাসের জন্য হলেও বিদেশি কোচ আনতে চায় ফেডারেশন। এরই মাঝে সরকারের কাছে আবেদন করেছে ফেন্সিং সহ ১০ ফেডারেশন। ইতিবাচক ক্রীড়া মন্ত্রণালয়। সুখবর মিলেছে ফেডারেশনের দীর্ঘদিনের নিজস্ব ভেন্যুর দাবিও।
আবার আমি মাঠে ফিরতে পারছি, এটা আমার অনেক গৌরবের বিষয়। বাংলাদেশ নৌবাহিনী আমার অনেক সাপোর্ট দিছে এই ইনজুরির কারণে, ফিজিক্যাল ট্রেনিং করাইছে বেশি করে, যাতে আমি দ্রুত রিকভার করতে পারি, আবার খেলায় ব্যাক করতে পারি, যেহেতু সামনে আরও 3-4টা গেম আছে। যদি আমরা ইন্টারন্যাশনালে টার্গেট নিতে যাই, এবং আমার দেশীয় কোচ লাগবে, বিদেশি কোচ লাগবে, দুইটাই উভয় লাগবে।